আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে Prottoyon gov BD কীভাবে আমরা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারি এবং লগ ইন করতে পারি। মূলত এই সেবাটি প্রয়োজন হয় আমাদের নাগরিক সনদ বা আদার্স যে সুযোগ সুবিধা আছে সেগুলোর ক্ষেত্রে, যেমন মৃত্যু সনদ, ওয়ারিশান সনদ, এই বিষয়গুলোর ক্ষেত্রে এটা প্রয়োজন হয়। তো এর জন্য আপনাকে আগে এখান থেকে ফ্রি নাগরিক অ্যাকাউন্ট ক্লিক করে এখানে তিনটা অপশন আছে, জন্ম নিবন্ধনের মাধ্যমে করতে পারবেন, জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে করতে পারবেন, সাধারণ নিবন্ধনের মাধ্যমে করতে পারবেন। এখানে আমরা সাধারণ নিবন্ধনের মাধ্যমে করে দেখাচ্ছি। প্রথমে আপনার নাম ইংরেজিতে, তারপর নাম বাংলায় এবং মেইল অ্যাড্রেস, এরপর মোবাইল নাম্বার দিয়ে এখানে একটা ক্যাপচা আসবে, এই ক্যাপচাটা পূরণ করে দিতে হবে। আসলে বিষয়টা কঠিন কিছু না, খুবই সহজ, কিন্তু আপনার যদি জানা থাকে তাহলে আপনার জন্য সহজ, না হলে অনেকেই এখানে ঘাবড়ে যাবে। এখন আমরা ক্যাপচাটা দিয়ে নিবন্ধন করণে ক্লিক করে দিলাম। আমাদের নিবন্ধন আগেই করা ছিল। এখানে একটা অপশন আসবে, সেটা হলো আপনার নিবন্ধন করণে ক্লিক করার পরে আপনার ইমেইলে একটা ভেরিফিকেশন কোড আসবে, এটা দিয়ে ভেরিফাই করলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। এরপর আমরা লগ ইন করে নিচ্ছি, ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলাম, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। এরপর দেখুন এখানে ড্যাশবোর্ড চলে এসেছে। এখানে প্রত্যয়ন পত্রের জন্য আপনাকে প্রোফাইল ভালোভাবে সম্পন্ন করতে হবে, একদম 100% করতে হবে, না হলে আপনি কোনো সেবাই এখান থেকে পাবেন না। এখানে আপনার সকল তথ্য দিতে হবে, সাধারণ তথ্য, স্থায়ী তথ্য, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, সব কিছুই দিতে হয়। এখানে আপনার নাম এবং ফোন নাম্বার এগুলো দেয়া থাকবে। শুধু আপনার আদার্স যে ঘরগুলো ফাঁকা আছে, যেমন পিতার নাম ইংরেজিতে, মাতার নাম ইংরেজিতে, স্বামী অথবা স্ত্রীর নাম ইংরেজিতে, এগুলো দিয়ে দিতে হবে।
এখানে কোনো একটা ঘর ফাঁকা রাখার অপশন নাই, বিশেষ করে লাল চিহ্নিত স্টার মার্ক যে ঘরগুলো আছে এই ঘরগুলো অবশ্যই আপনাকে পূরণ করতেই হবে। এরপর পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, স্বামী অথবা স্ত্রীর নাম ইংরেজিতে দিতে হবে, বাংলায়ও দিতে হবে। ইমেল অ্যাড্রেস কিন্তু আগে দেওয়া ছিল, ফোন নাম্বার আগে দেওয়া ছিল, এর জন্য কিন্তু নতুন করে নিতে হচ্ছে না। দেখুন এই ঘরগুলো কিন্তু আগেই ভরাট হয়ে আছে। এরপর জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে। এরপর জন্ম তারিখ, আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী, এনআইডি কার্ড অনুযায়ী যে জন্ম তারিখটি আছে সেটা এখানে দিয়ে দিতে হবে। এরপর দেখুন এখানে লিঙ্গ সিলেক্ট করতে হবে, তারপর আছে ধর্ম, রক্তের গ্রুপও কিন্তু এখানে আপনাকে দিতে হবে। এই যে এখানে ধর্ম দিয়ে দিলাম। এরপর রক্তের গ্রুপ সিলেক্ট করতে হবে। এরপর পরবর্তীতে ক্লিক করে দিতে হবে। যদি আপনার সঠিক তথ্যগুলো, প্রদান করা তথ্যগুলো সঠিক হয় তাহলে আপনি পরবর্তীতে ক্লিক করে নেক্সট স্টেপে চলে যাবেন। এরপর স্থায়ী ঠিকানা, এখানে গ্রাম অথবা বাড়ির ইংরেজিতে লিখতে হবে, হোল্ডিং নাম্বার ইংরেজিতে, রাস্তা, ব্লক, শাখা ইংরেজিতে লিখতে হবে। ঠিকানার ধরন, এখানে সিটি কর্পোরেশন অথবা পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ, যেটাই হবে সেটাই আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপরে আছে জেলা, ডাকঘর, বিভাগ, থানা, উপজেলা, সিটি কর্পোরেশন, এগুলো সবই আসলে নর্মাল বিষয়, এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনার ঠিকানা অনুযায়ী আপনার যেটা যেটা সিলেক্ট করা দরকার এগুলো সিলেক্ট করে দিয়ে দিবেন। এগুলো আসলে সহজ বিষয়, তারপরেও অনেকে আনইজি ফিল করেন, এজন্য দেখিয়ে দিচ্ছি। আপনার অ্যাড্রেস ডিটেলস ইংরেজিতে দেওয়ার পর আবার কিন্তু ডান পাশে বাংলায় দেওয়ার অপশন আছে, এগুলো অবশ্যই দিতে হবে। বিশেষ করে স্টার মার্ক যেগুলো আছে এগুলো আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে, না হলে আপনি পরবর্তী ধাপে যেতে পারবেন না। এই যে এখানে থানা, বিভাগ, পৌরসভা, ওয়ার্ড নং, ওয়ার্ড নাম্বারও সিলেক্ট করতে হবে এবং ডাকঘর, কোড নাম্বার সহ এটা সিলেক্ট করে দিতে হয়। পরে মালিকানার ধরন, আপনি কি ভাড়া বাসায় থাকেন নাকি নিজের বাড়িতে থাকেন, এটা হচ্ছে, এটা যখন আপনি ট্যাক্সের শোধ করতে যাবেন বা ট্যাক্সের যে করাদায়ের যে বিষয়টা আছে, এখানে যদি আপনি নিজের বাড়ি হয় তাহলে আপনার এই হোল্ডিং নাম্বার অনুযায়ী আপনার ট্যাক্স রসিদ পেয়ে যাবেন। আসলে প্রত্যেকটা জিনিসেরই প্রয়োজন আছে, এর জন্য এই তথ্যগুলো তারা নিয়ে নেয় যাতে আপনার আবেদন করাটা সহজ হয়ে যায়। কারণ আপনার যদি এই প্রোফাইলটা আপডেট করা থাকে আপনি কিন্তু খুব সহজেই আপনি যে কোনো নাগরিক সেবার জন্য আবেদন করতে পারবেন। এই তথ্যগুলো পুনরায় আপনাকে দিতে হবে না। যে দেখুন মালিকানার ধরন, বাড়ির মালিক অথবা ভাড়াটিয়া, এটাও সিলেক্ট করে দিতে হচ্ছে। ওয়ার্ড নাম্বার দিয়ে তারপর নিচে দেখুন পরবর্তী লেখা আছে, এই পরবর্তী বাটনে ক্লিক করতে হবে। যদি আপনার মনে হয় যে সব তথ্য ঠিক আছে, এখানে আর কোনো কিছু কারেকশনের করার নেই, তখন আপনি পরবর্তী ধাপে চলে যাবেন।
এখন এসেছে বর্তমান ঠিকানা। দেখুন, আমরা কিন্তু এর আগের বার স্থায়ী ঠিকানা দিয়েছি। এখন বর্তমান ঠিকানা, এখানে যে স্থায়ী ঠিকানা একই, স্থায়ী ঠিকানার একই, এখানে ক্লিক করে দিলে কিন্তু ওই পূর্বের স্থায়ী ঠিকানা যেটা আছে বর্তমান ঠিকানা সব অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। আর এখানে কিন্তু আর আমাদেরকে নতুন করে এখানে সব কিছু ফিল আপ করার প্রয়োজন নেই, অটোমেটিক ঘরগুলো ফিল আপ হয়ে যাবে। এখন হচ্ছে সংযুক্তি চেয়েছে, আপনি যে তথ্যগুলো দিলেন, আমরা যে তথ্যগুলো দিলাম, এই তথ্যগুলো সঠিক আছে কিনা এটার জন্য ভেরিফিকেশনের জন্য বা এটা যাচাইয়ের জন্য এখন আমাদেরকে ছবি এবং জাতীয় পরিচয়পত্রের একটা ছবি আপলোড করতে হবে। প্রথমে আপনার প্রোফাইল পিকচারটা আপলোড করে দিবেন। চুজ ফাইলে গিয়ে ব্রাউজ করে আপনার একটা ছবি জাস্ট ওপেন করে দিলেই হবে, এটা আপলোড হয়ে যাবে। এরপর জাতীয় পরিচয়পত্রের একটা ছবিও আপলোড করে তারপর সংরক্ষণে ক্লিক করবেন। দেখবেন আপনার সমস্ত প্রোফাইল আপডেট হয়ে গিয়েছে, আপনার সকল তথ্য হালনাগাদ হয়ে গিয়েছে। আপনি চাইলে কিন্তু এই তথ্য যে কোনো সময় আবার আপডেট করতে পারবেন বা পুনঃসংযোজন বা করার দরকার হলে সেটাও করতে পারবেন, কোনো কারেকশনের প্রয়োজন হলে সেটাও করা যাবে। এই যে সকল তথ্য, সাধারণ তথ্য, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা। এখন শিক্ষাগত যোগ্যতা অ্যাড করতে হলে এখানে শিক্ষাগত যোগ্যতা যোগ করুন, এখানে ক্লিক করে দিবেন। এটাও খুবই সহজ। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনার একদম সব অপশনই দেওয়া আছে। এখান থেকে আমরা বিএসসি বা ইঞ্জিনিয়ারিং বা ডক্টর এগুলো করতে হবে। আমাদের অপশনটা আমরা সিলেক্ট করে দিচ্ছি।
এরপর বাংলায় লিখতে হবে বিষয় বা গ্রুপ যেটাই আছে সেটা লিখতে হবে। এরপর প্রতিষ্ঠানের ঠিকানা নাম লিখতে হবে বাংলায়। এরপর আপনি কত সময়কাল পড়াশোনা করেছেন এটা লিখতে হবে ইংরেজিতে। তারপরে বিষয় গ্রুপ যেটা আপনি কোন বিষয়ের উপরে পড়াশোনা করেছেন সেটা এখানে লিখে দিতে হবে ইংরেজিতে। প্রতিষ্ঠানের নাম দিতে হবে ইংরেজিতে। তারপর সময়কাল, এটার আপনি যে কোর্সটা করেছেন এই কোর্সটার ডিউরেশন কতদিন ছিল সেইটাও উল্লেখ করতে হবে। হ্যাঁ, এবং আপনি কোন বছরে পাশ করেছেন সেটাও কিন্তু ইংরেজিতে লিখে দিতে হবে। প্রত্যেক ঘরে যেটা যেটা চাচ্ছে, বিশেষ করে স্টার মার্ক যেগুলো, সেগুলো আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে, না হলে কিন্তু আপনি এই প্রোফাইল আপডেট করতে পারবেন না। এবং এই যে ফলাফল, আপনার রেজাল্ট কী ছিল সেটাও দিতে হবে। এবং এই যে সিরিয়াল নাম্বার, আপনার রেজিস্ট্রেশন নাম্বার বা সিরিয়াল নাম্বার যেটাই হোক সেটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। দিয়ে এখানে নিচে দেখবেন একটা যোগ করুন একটা অপশন আছে, বাটন আছে। এই বাটনে ক্লিক করলে কিন্তু আপনার প্রোফাইলটা আপডেট হয়ে যাবে এবং এই তথ্যগুলো সেখানে সংযোজন হয়ে যাবে। দেখুন আমাদের কিন্তু আপডেট হয়ে গিয়েছে, শিক্ষাগত যোগ্যতা চলে এসেছে। এখানে পরিবর্তন করুন বা ডিলিট করুন এই অপশনও আছে, আপনি চাইলে এটা পরিবর্তনও করতে পারবেন, অথবা যদি ডিলিট করতে চান, মুছে ফেলতে চান সেটাও করতে পারবেন। যে কর্মক্ষেত্রের ইতিহাস যোগ করুন, এখানে ডিটেলস দেওয়া আছে। একইভাবে আপনি চাইলে এগুলো এখান থেকে করতে পারেন। আসলে বিষয়গুলো একদমই সহজ এবং এটার প্রয়োজন মনে করছি না, এটা চাইলে আপনি নিজে করতে পারবেন। আপনাকে জাস্ট দেখিয়ে দিলাম কিভাবে করতে হয়। তো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এই বিষয়গুলো সহজেই করতে পারবেন। এই যে দেখুন এখানে হোল্ডিং_ট্যাক্স, তারপরে পারিবারিক_সনদ, হ্যাঁ, বেকারত্ব সনদ, অনেক কিছু আছে। আপনি মানে যত প্রকারের নাগরিক সেবা প্রয়োজন আপনি সব এই একটা প্রোফাইলের মাধ্যমে সব পেতে পারেন।
দেখুন এখানে লিখেছে আপনি হোল্ডিং_ট্যাক্স এবং ট্যাক্স প্রত্যয়নপত্রটি বাংলা এবং ইংরেজিতে এই দুই ভাষায় ঘরে বসে অনলাইনে আবেদনের মাধ্যমে পেতে পারেন। আপনি নিজে গিয়ে আপনার বর্তমান অথবা স্থায়ী ঠিকানা এই সেবাটি স্বল্প মূল্যে পেতে পারেন। আসলে এখানে অনেক ইয়ে আছে, পুনঃবিবাহ_সনদ, জাতীয়তা_সনদ সবই আছে, নাগরিক সনদ, মৃত্যু সনদ, ওয়ারিশ_সনদ, সব কিছু, হোল্ডিং_ট্যাক্স যাবতীয় কিছু আপনি কিন্তু এখান থেকে সহযোগিতা পেতে পারেন।